শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বাইশ নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দুই হাজার একুশ সালের পুনরাবৃত্তি না স্থানীয় প্রার্থিত্বে ভরসা দেখাবে বিজেপি? কাটিগড়ায় টিকিটের দৌড়ে বিপ্লবকান্তি, নিত্যগোপাল, অমর জৈন, কমলাক্ষ। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মন্দিরা রায়ের বিজেপির টিকিট প্রত্যাশী হওয়ার খবরে গেরুয়া শিবিরে কম্পন, ক্ষোভে ফুঁসছেন কর্মী সমর্থকরা। ইন্ডিয়া জোটে ভাঙ্গন, নেতৃত্বে কংগ্রেসের অবস্থা নিয়ে অসন্তোষ, জোট ছাড়ার ইঙ্গিত একাধিক শরিকের। এবারে শুনুন বিস্তারিত খবর। দুই হাজার ছাব্বিশ সমাগত, বিধানসভা নির্বাচনের দিকে এগোচ্ছে রাজ্য, তৈরি হচ্ছে প্রতিটি রাজনৈতিক দল। বিশেষ করে প্রার্থী বাছাই সহ সাংগঠনিক ভিত মজবুত করাতেই তৎপরতা চালিয়ে যাচ্ছে শাসক বিরোধী সব দলই। শুধু রাজনৈতিক দল নয়, দলীয় প্রার্থিত্ব পাওয়ার লক্ষ্যে জনসংযোগে মন দিয়েছে টিকিট প্রত্যাশীরাও। প্রতিবারের মতো এবারও স্থানীয় প্রার্থীর ঢেউ উঠছে কাটিগড়ায়। শাসক বিরোধী দু দলের মধ্যেই রয়েছে এই ঢেউ। কাটিগড়া বিধানসভা কেন্দ্র বিজেপির শক্ত ঘাঁটি। বিজেপি ক্ষমতায় আসার আগে থেকেই এই কেন্দ্রে বার কয়েক পদ্ম ফুটেছে। উনিশশো একানব্বই সাল থেকে লাগাতার তিনবার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন কালীরঞ্জন দেব। দুই হাজার ছয় সালে হঠাৎ করে জন্ম নেওয়া ইউডিএফ নামের রাজনৈতিক দলের জোড়ো হাওয়ায় কালীরঞ্জনের পনেরো বছরের সাম্রাজ্যের পতন ঘটে। বিধায়ক হন আতাউর রহমান মাজার ভুইয়া। লাগাতার দুবার বিধায়ক হন তিনিও। দুই হাজার ষোলো সালে ফের কাটিগড়ায় সন্ধে ফিরে বিজেপি, বিধায়ক হন অমরচাঁদ জৈন। দুই হাজার একুশ সালের নির্বাচনে অমরচাঁদ জৈন টিকিট বঞ্চিত হন। তাকে টিকিট না দিয়ে কংগ্রেস ত্যাগী প্রাক্তন মন্ত্রী গৌতম রায়কে এই কেন্দ্রে প্রার্থী করে গেরুয়া দল। হাইলাকান্দি জেলা থেকে উড়ে এসে জুড়ে বসা এই প্রার্থী নিয়ে দলের অন্দরে তখন যথেষ্ট ক্ষোভ ছিল। ফলে দলীয় একাংশ নেতাকর্মীর মধ্যে থাকা ক্ষোভের প্রভাব পড়ে ভোটের ফলাফলে। যাকে একসময় বরাকের রাজা বলা হতো, সেই গৌতম রায়কে পরাজিত হতে হয়। দীর্ঘ কয়েক দশক পর কাটিগড়ায় কংগ্রেসের উদয় হয়, জয়ী হন খলিল উদ্দিন মজুমদার। কংগ্রেসের জন্য এটা একটা বড় প্রাপ্তি হলেও বিজেপির জন্য ছিল বড় লোকসান, কারণ নিজেদের দখলে থাকা এই কেন্দ্র হাতছাড়া হয়। কিন্তু কেন? রাজনৈতিক বুদ্ধাদের মতে কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগ দেওয়া প্রাক্তন মন্ত্রী গৌতম রায়কে প্রার্থী করা নিয়ে দেখা দেওয়া অসন্তোষের ফলেই এই পরিণতির মুখে পড়ে গেরুয়া দল। এক্ষেত্রে সবচেয়ে বড় ইস্যু ছিল গৌতম রায় স্থানীয় লোক নন, হাইলাকান্দি জেলার বাসিন্দা তিনি।
কংগ্রেস প্রার্থী খলিলউদ্দিন মজুমদার মূলত পাঁচগ্রামের বাসিন্দা হলেও ভোটের আগে হাতির দাঁতের মতো কাটিগড়ায় বাড়ি করে এখানকার ভোটার তালিকায় লিখিয়ে নিয়েছিলেন নিজের নাম। ফলে মেকি লোকাল সেজে বসেছিলেন তিনি। তাই ভোটের বাজারে লোকাল ট্যাগ লাগিয়ে দিব্যি চালিয়ে দেন, ভোটে জিতে বিধায়ক হন। যদিও গত সাড়ে চার বছর ওই বাড়িটা নিছক হাতির দাঁত ছিল, পাঁচগ্রামের বাড়ি থেকেই নিজের সাম্রাজ্য চালিয়েছেন তিনি। সে যাই হোক, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের সময় ঘনিয়ে আসতেই ফের একবার লোকাল আর চালানি নিয়ে সরগরম হয়েছে কাটিগড়ার রাজনৈতিক পরিমণ্ডল। শাসক দল বিজেপির অভ্যন্তরে এ নিয়ে রয়েছে যথেষ্ট আলোচনা সমালোচনা। দলের টিকিট প্রদানে দুই হাজার একুশের পুনরাবৃত্তি হবে না হারানো এই কেন্দ্র পুনরুদ্ধারে দলের কোনো একনিষ্ঠ সৈনিককে মাঠে নামাবে দল, এমন প্রশ্নই এখন স্থানীয় বিজেপির অভ্যন্তরে ভেসে বেড়াচ্ছে। যদিও কাটিগড়ায় শাসক দলের টিকিটের প্রবল দাবিদার কাছাড় জেলা বিজেপির উপসভাপতি বিপ্লব কান্তি পাল বেশ কবছর কালাইন মণ্ডল বিজেপির সভাপতির দায়িত্ব সুনামের সঙ্গে পালন করেছিলেন তিনি। এছাড়াও কালাইন মণ্ডল বিজেপির বর্তমান সভাপতি নিত্যগোপাল দাস এবং প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন টিকিটের দৌড়ে রয়েছেন। স্থানীয় হিসেবে এই তিনজনের নামই চর্চায় রয়েছে। তবে এই তিন টিকিট প্রত্যাশীর গাড়ে শ্বাস ফেলছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আসন্ন নির্বাচনে বিজেপির টিকিটে কাটিগড়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করার অভিপ্রায় নিয়ে গত কমাস থেকে এখানকার অলিগলিতে চষে বেড়াচ্ছেন তিনি। নানাবিধ উন্নয়নমূলক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। যদিও এ পর্যন্ত বিজেপিতে যোগদান করেননি তিনি। নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে গেরুয়া বসন পরার সম্ভাবনা রয়েছে। স্থানীয় প্রার্থীর দাবি শক্তপোক্তভাবে উঠে আসার পেছনে কিন্তু একটাই, কাটিগড়ার রাজনীতির সাত পাঁচ যারা বুঝেন তাদের কথায় গৌতম রায়ের মতো রাজনৈতিক ব্যক্তিত্বকে প্রার্থী করে ব্যর্থ হওয়ার পর এই কেন্দ্রে ফের একই ভুল করার সম্ভাবনা অনেকটা কম। কিন্তু গত কমাস থেকে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ যেভাবে কাটিগড়ার অভিভাবক হয়ে সরকারের বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, তাতে সংখ্যাটা কিন্তু থেকেই যাচ্ছে। যদিও কমলাক্ষের উপস্থিতিকে কোনো গুরুত্ব না দিয়েই টিকিটের দৌড়ে অনড় বিপ্লবকান্তি পাল, নিত্যগোপাল দাস, অমর জৈনরা। বিপ্লবকান্তির কথায়, দলের দুঃসময়ের সৈনিক আমরা, দলের সুসময়ে কিন্তু চাওয়ার অধিকার তো রয়েছে, দল বিমুখ করবে না বলেও আশাবাদী তারা। বিজেপি একটি শৃঙ্খলাবদ্ধ দল, ফলে লোকাল আর চালানি নিয়ে টিকিট কেন্দ্রিক মতবিরোধ কী রূপ নেবে তা সময় বলবে। অপরদিকে মন্দিরা রায়ের বিজেপির টিকিট প্রত্যাশী হওয়ার খবরে গেরুয়া শিবিরে কম্পন, ক্ষোভে ফুঁসছেন কর্মী সমর্থকরা। প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের পত্নী মন্দিরা রায় ছাব্বিশের নির্বাচনে হাইলাকান্দি কেন্দ্রে বিজেপি প্রার্থী হতে চলেছেন।
ছড়িয়ে পড়া এমন খবরের ভিত্তিতে জেলার গেরুয়া শিবিরে রীতিমতো কাঁপন ধরেছে। আগাগোড়া কংগ্রেস পরিবারের এই প্রাক্তন বিধায়ক বিজেপি প্রার্থী হতে পারেন এমন খবরকে শাসক দলের নেতারা পাত্তা দিতে না চাইলেও এ নিয়ে জোর চর্চা চলছে সমগ্র হাইলাকান্দি জেলা জুড়ে। আগামী বিধানসভা নির্বাচনে হিন্দু অধ্যুষিত হাইলাকান্দি কেন্দ্রে কাকে বিজেপি প্রার্থী করা হতে পারে এ নিয়ে দীর্ঘদিন ধরে গেরুয়া শিবিরে চিন্তা চর্চা চলছে। বিজেপির রাজ্য নেতৃত্ব তলে তলে প্রার্থীর সন্ধান চালাচ্ছেন বলে খবর রয়েছে। এই অবস্থায় হঠাৎ করে হাইলাকান্দি কেন্দ্রের বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে গৌতম পত্নী মন্দিরা রায়ের নাম চর্চায় আসায় জেলার রাজনীতিতে তার তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কেননা বিজেপির তাবড় তাবড় নেতাদের পাশে সরিয়ে কংগ্রেস পরিবারের প্রাক্তন বিধায়ক মন্দিরা রায়কে বিজেপির প্রার্থী করার সম্ভাবনার খবরকে দলের সাধারণ কার্যকর্তারা সহজভাবে মেনে নিতে পারছেন না। অনেকেই এই খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছেন। তবে সূত্রের খবর মতে একাংশ বিজেপি নেতৃত্ব মন্দিরা রায়কে হাইলাকান্দি কেন্দ্রে বিজেপির প্রার্থী করতে চাওয়ার অন্যতম কারণ হচ্ছে তিনি একজন মহিলা। বিজেপি দলকে ছাব্বিশের নির্বাচনে বরাকের তেরো আসনের মধ্যে কম করেও একটি আসনে মহিলা প্রার্থী দাঁড় করাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আগামী নির্বাচনে দাঁড় করাবার মতো মজবুত মহিলা প্রার্থী কি বিজেপির কাছে আছে? আপাত দৃষ্টিতে বিজেপির হাতে শক্তপোক্ত দুইজন মহিলা প্রার্থী রয়েছেন। তারা হলেন শ্রীভূমি জেলার শিপ্রাগুন এবং অন্যজন হলেন মুন স্বর্ণকার। এবার এই দুইজনের পাশাপাশি নতুন করে চর্চায় এসেছে আলগাপুর কেন্দ্রের কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মন্দিরা রায়ের নাম। গত সপ্তাহে প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের হাইলাকান্দি জেলা বিজেপির কার্যালয়ে আসার পর থেকেই গৌতম পত্নী মন্দিরা রায়ের নাম হাইলাকান্দি কেন্দ্রের বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে চর্চায় এসেছে। শুধু তাই নয়, গত চোদ্দ নভেম্বর লালার গৌতম রায় ফ্যান্স ক্লাবে নিজের জন্মদিনের অনুষ্ঠানে কেক কেটে তার অনুগামীদের সঙ্গে বার্তালাপে গৌতম রায় বলেছিলেন, ছাব্বিশের ভোটে তিনি ময়দানে থাকতে ইচ্ছুক। গৌতম রায়ের এই ইঙ্গিতবাহী কথাতেই এটা পরিষ্কার ছিল যে ছাব্বিশের ভোটে তাকে রাজনীতির ময়দানে দেখা যাবে। তিনি পুত্র রাহুল রায় অথবা পত্নী মন্দিরা রায় যে কারো হয়ে ময়দানে থাকতে পারেন। ইতিপূর্বে এভাবেই আচমকাই গৌতম পত্নী মন্দিরা রায়কে রাজনীতির ময়দানে দেখা গিয়েছিল। আলগাপুরের তৎকালীন বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী শহীদুল আলম চৌধুরীর আকস্মিক মৃত্যুর পরিপ্রেক্ষিতে আলগাপুর বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত উপনির্বাচনে মন্দিরা কংগ্রেস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছিলেন। উল্লেখ্য, মন্দিরা রায় হাইলাকান্দি জেলার প্রথম মহিলা বিধায়ক হিসেবে বিধানসভায় বসেছিলেন। এছাড়াও স্বামী স্ত্রী গৌতম রায় ও মন্দিরা একসঙ্গে বিধানসভার আসনে বসে বরাকের রাজনীতিতে নজির সৃষ্টি করেছিলেন। অবশ্য তখন ছিল কংগ্রেস জমানা, এখন রাজ্যের ক্ষমতায় রয়েছে বিজেপি।
এই অবস্থায় তিন পুরুষ ধরে কংগ্রেস রাজনীতি করা মন্দিরা রায় কি খুব সহজে বিজেপির টিকিট পেয়ে যাবেন? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে হাইলাকান্দির রাজনৈতিক পরিমণ্ডলে। কংগ্রেসের চারবারের মন্ত্রী এবং ছয়বারের বিধায়ক গৌতম রায় এক সময়ে বিজেপি বিরোধী কট্টরপন্থী নেতা হিসেবে পরিচিত ছিলেন। এমনকি তিনি মন্ত্রী থাকাকালীন অবস্থায় তার নির্বাচন কেন্দ্র কাটলিছড়াতে সভা করতে গিয়ে বেধড়কভাবে মার খেয়েছিলেন বিজেপির কর্মীরা। এমনকি এই ঘটনায় বর্তমানের শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, যুব মোর্চার নেতা সৈকত দত্ত চৌধুরী, বিজেপির তৎকালীন প্রদেশ সম্পাদক অজিত ভট্টাচার্য সহ হাফ ডজন বিজেপি নেতা আক্রান্ত হয়েছিলেন। শুধু তাই নয়, উনিশশো ছিয়ানব্বই সালের বিধানসভা নির্বাচনে কাটলিছড়া কেন্দ্রের বিজেপি প্রার্থী বদ্রীনারায়ণ সিং আক্রান্ত হয়ে মাথায় আঘাত পেয়েছিলেন। এ জাতীয় অনেক ঘটনার প্রেক্ষিতে হাইলাকান্দি জেলার বিজেপির কর্মী সমর্থকদের কাছে বরাবরই একজন বিজেপি বিরোধী নেতা হিসেবে পরিচিত ছিলেন গৌতম রায়। অবশ্য গত বিধানসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দেন এবং পরবর্তীতে কাছাড় জেলার কাটিগড়া কেন্দ্রে বিজেপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছিলেন। ফলে বিজেপিতে যোগ দিলেও গৌতম রায় কিংবা তার পরিবারের লোকজন এখনও পর্যন্ত বিজেপি কর্মী সমর্থকদের কাছে আপনজন হতে পারেননি। তাই মন্দিরা রায় ছাব্বিশের ভোটে হাইলাকান্দি কেন্দ্রে বিজেপির প্রার্থী হতে পারেন বলে খবর চাউর হতেই সমালোচনা আরম্ভ হয়েছে গেরুয়া শিবিরে। এমনকি এ নিয়ে গেরুয়া শিবিরে এক প্রকার চাপা ক্ষোভ দেখা দেওয়ার খবর পাওয়া গেছে। যেহেতু এই উড়ো খবরের সত্যতা এখনো পর্যন্ত যাচাই হয়নি, তাই বিজেপির কোনো নেতা এ নিয়ে মুখ খুলতে চাইছেন না। তবে নাম প্রকাশে অনিচ্ছুক অনেকেই এরকম কোনো সিদ্ধান্ত মন থেকে মেনে নেবেন না বলে জানিয়ে দিয়েছেন। তাদের সাফ কথা, বিজেপির দুর্দিনে গেরুয়া দলের জন্য কাজ করতে গিয়ে যাদের কাছে তারা নানাভাবে হেনস্থার শিকার হয়েছিলেন, নির্বাচনের ময়দানে বিজেপির হয়ে সেই সব প্রাক্তন কংগ্রেসের পক্ষে জিন্দাবাদ স্লোগান দেওয়া তাদের পক্ষে সম্ভব হবে না। তাই আপাতত পরিস্থিতির উপর নজর রাখা ছাড়া তাদের কিছু করণীয় নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন। এদিকে সূত্রের খবর মতে, মন্দিরা রায়ের বিজেপি প্রার্থী হওয়ার ব্যাপার নিয়ে দলীয় নেতৃত্বের সঙ্গে গৌতম রায়ের প্রাথমিক আলোচনা হয়েছে বলে জানা গেছে। আগামী দু একদিনের মধ্যে প্রদেশ বিজেপির শীর্ষ নেতাদের সঙ্গেও এ ব্যাপারে প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের আলোচনা হওয়ার কথা। এছাড়াও গৌতম রায়ের ঘনিষ্ঠ হাইলাকান্দির দুই ঠিকাদার বর্তমানে গুয়াহাটিতে ঘাঁটি গেড়ে মন্দিরা রায়ের জন্য তুড়জোড় চালাচ্ছেন বলে জানা গেছে। সব মিলিয়ে আজকের দিনে হাইলাকান্দির রাজনীতির চাঞ্চল্যকর ঘটনা হচ্ছে গৌতম পত্নী মন্দিরা রায়ের ছাব্বিশের নির্বাচনে হাইলাকান্দি কেন্দ্রে বিজেপির টিকিট প্রত্যাশী হওয়ার খবর। এই খবরকে ভিত্তি করে জেলার শাসক বিরোধী উভয় শিবিরেই রীতিমতো অঙ্ক কষা আরম্ভ হয়েছে। এ নিয়ে ভোট কৌতূহলরা নানা রকম গল্প ছড়াচ্ছেন।
অপরদিকে বিহার নির্বাচন যেন বিরোধী শিবিরের বহুদিনের গোপন ফাটল স্পষ্ট করে দিল। ইন্ডিয়া জোট এখন এমন এক সংকটে দাঁড়িয়ে, যেখানে বিহার ভোটের ফলপ্রকাশের দিন কয়েকের মধ্যেই জোটের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠছে। একাধিক শরিক মনে করছে কংগ্রেস জোটে প্রত্যাশিত ভূমিকা রাখতে পারছে না, বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে নেতৃত্ব দেওয়া সম্ভব হচ্ছে না, আবার অন্য দলগুলিকে জেতানোর মতো শক্তিও দেখাতে পারছে না। সূত্রের দাবি, এই কারণে কয়েকটি আঞ্চলিক দল বিকল্প পথ ভেবে দেখছে। জোটের শরিক ঝাড়খণ্ড মুক্তি মোর্চার অসন্তোষ শুরু হয় নির্বাচনের সময়ই। দলটি অভিযোগ করেছিল, বিহারে তাদের দাবি মতো কোনো আসন ছাড়েনি জোটের নেতৃত্ব। জেএমএম এর মতে আঞ্চলিক শক্তিকে উপেক্ষা করা হচ্ছে এবং সিদ্ধান্ত প্রক্রিয়ায় তাদের মতামত গুরুত্ব পাচ্ছে না। ভবিষ্যতে তারা আপের মতো জোট ছাড়ার সিদ্ধান্ত নিতে পারে বলেও শোনা যাচ্ছে। তবে ঝাড়খণ্ডের সরকার টিকিয়ে রাখতে কংগ্রেসের উপর নির্ভরশীল হওয়াও এখন সেই পথে হাঁটা কঠিন। উদ্ধব ঠাকরের শিবসেনাও জোটে থাকা নিয়ে পুনর্বিবেচনা করছে। তাদের অভিযোগ, কংগ্রেস প্রদেশ স্তরে একতরফা সিদ্ধান্ত নিচ্ছে। মুম্বাই পুর নিগম নির্বাচনে কংগ্রেসের একা লড়ার ঘোষণা খুব আরও বেড়েছে। উদ্ধব শিবিরের মতে এভাবে চললে বিজেপিরই লাভ হবে। একইভাবে সমাজবাদী পার্টিও মনে করে কংগ্রেসকে সংগঠনগতভাবে বড় পরিবর্তন আনতে হবে, না হলে তাদের দুর্বলতা জোটের উপর বাড়তি চাপ তৈরি করবে। কংগ্রেসের ভেতরেও অনেকে স্বীকার করছেন, বিহারের ফল দলের ভাবমূর্তিকে নাড়া দিয়েছে। লোকসভার পর যে ইতিবাচক পরিবেশ তৈরি হয়েছিল তা উল্টে গিয়েছে। বিশেষ করে হিন্দি বলয়ে বারবার দুর্বল ফল ভবিষ্যতে জোট রাজনীতিকে দলকে আরও পিছিয়ে দিতে পারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।